আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে আমরা নিয়ে আসলাম খাদ্য শাড়ি কালেকশন, যেগুলো একদম নতুন শিপমেন্ট। এগুলো আসা মাত্রই ভিডিওতে দেখাই দিচ্ছি। আপনারা অনেকেই রিকোয়েস্ট করতেছেন পিয়াস ভাই খাদ্যের কালেকশন কবে আসবে। তো আজকের ভিডিওটার মধ্যে যে খাদ্যগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা খাদ্যই আজকে অর্ধেক প্রাইসে থাকবে। দশ হাজার বারো হাজার টাকা একটা খাদ্য, কিন্তু আজকে অর্ধেক প্রাইসে দিব আমরা। সব দামি দামি খাদ্য, এখানে সিল্ক খাদ্য থাকবে। আজকের এই ভিডিওটার মধ্যে সিল্ক খাদ্য এবং মসলিন খাদ্য দেখাবো আমরা। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো। এটার কালারটা এত জোস, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা ফ্যাব্রিক্সটা মসলিন খাদ্য। আজকে আমরা এই ভিডিওতে দুইটা রেঞ্জের কালেকশন দেখাবো, একটা থাকবে পাঁচ হাজার পাঁচশো আর আরেকটা থাকবে টেন প্লাস। এটা এটা কত? পাঁচ হাজার পাঁচশো এবং সাত হাজার পাঁচশো, আমরা দুইটা প্রাইসে দেখাবো। আজকে অনেক কালেকশন থাকবে, তো লাইভ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা খাদ্য শাড়ি নিতে চান কম প্রাইসের মধ্যে, একটু এক্সক্লুসিভ খাদ্য যারা নিতে চান, আজকের ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন এটার কালারটা কত সুন্দর, এটা হচ্ছে পার্পল কালার, একদম ডিপ পার্পল কালার। এত জোস একটা শাড়ি, দেখেন কপার জরির কাজ, একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMASAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এত সুন্দর, এত সুন্দর শাড়িটা, মানে এগুলো কল্পনার বাইরে। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, এটা এটা হচ্ছে সিল্ক খাদ্য, যারা ব্ল্যাক লাভার আছেন। এই যে দেখেন এটা কালারটা এত সুন্দর, এটা হচ্ছে ডিপ মেরুন, কলিজা মেরুন টাইপের কালার, কপার জরি দিয়ে কাজ করা, এত সুন্দর, একদম ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। আজকে এই ভিডিওটার মধ্যে দুইটা প্রাইসে থাকবে পাঁচ হাজার পাঁচশো এবং সাত হাজার পাঁচশো টাকা। এটার কালারটা মফ কালার, ধরেন হ্যাঁ এটা মফ কালারের মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা এবং আঁচলের প্যানেল এত সুন্দর টার্সেল করা, ফুল বডিটার মধ্যে লতানো কাজ করা থাকবে, ব্লাউজ থাকবে এক্সট্রা ভাবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMASAREE। নূর ম্যানশনের চারতলায় হচ্ছে PURNIMASAREE। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। এবং এইটা এটা এত সুন্দর, এটা হচ্ছে পিঙ্ক কালারটা, এটা এটা একদম জ্যাকআউট একটা জরির কাজ করা, জ্যাকআউট কাতান জরির কাজ করা, এটা বডির ডিজাইন, আঁচলের প্যানেল, সব দামি দামি খাদ্য এগুলো অফারে থাকবে ইনশাল্লাহ। যারা এই খাদ্য নিতে চান কম প্রাইসে একটা দামি খাদ্য পরবেন, চারতলা আসতে হবে, ডিরেক্ট চারতলায় চলে আসতে হবে। এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা ডিজাইনটা খুব ইউনিক। এটার কালারটা হচ্ছে ডিপ কলেজ মেরুন টাইপের একটা কালার, এত সুন্দর দেখেন ফুল বডিটার মধ্যে কপার জরিতে কাজ করা, আঁচলে টার্সেল করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুমে চলে আসতে হবে যারা এই শাড়িগুলো নেবেন, দ্রুত চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা PURNIMASAREE। এটা হচ্ছে অলিভ কালারটা, এটা হচ্ছে অলিভ কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতো শাড়ি এগুলো। এগুলোর প্রাইস দিচ্ছি কত? পাঁচ হাজার পাঁচশো না? পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে। আমরা দুইটা মসলিনে যেগুলো দেখাইছি ওইগুলো সাত হাজার পাঁচশো, এটা পাঁচ হাজার পাঁচশো। এটা হচ্ছে পার্পল কালারটা, এত সুন্দর ডিজাইন দেখেন। খাদ্দি শাড়ির এক বড় অফার নিয়ে আসছি আজকে। যারা খাদ্দি শাড়ি পরতে চান কম প্রাইসে একটা দামি খাদ্দি পরবেন, এই শাড়িটা কালেকশন করে ফেলবেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। তা বাইরে থেকে নিতে গেলে মিনিমাম প্রাইস লাগবে বারো হাজার। কত টাকা লাগবে ভাই মিনিমাম?
দশ থেকে বারো হাজার,
দশ থেকে বারো হাজার টাকা লাগবে। হ্যাঁ, এটা দেখেন, এটা এটা কালারটা এত সুন্দর, এটা হচ্ছে লাইট পেস্ট, খুব সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।